সালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। Shokolar Kotha YouTube চ্যানেলে আপনাদেরকে শুভেচ্ছা। আলোচনা করব 21শে ফেব্রুয়ারীতে ভাষা শহীদদেরকে ফুল দিয়ে মানে সম্মান জানানোর বিষয় নিয়ে। এই বিষয়টা নিয়ে এর আগেও আমি একাধিক আলোচনা করেছি। গত 21শে ফেব্রুয়ারিতেও আমি এই আলোচনা করেছিলাম, সে আলোচনাটা আজকে আবার করব। আমি আসলে না জানা থেকে বা কম বোঝা থেকে এই আলোচনাটা করি সবসময়। যেই বাস্তবতাটা আমরা দেখি যে আসলে 21শে ফেব্রুয়ারীতে প্রচণ্ডভাবে ব্যাপকভাবে বাংলাদেশের আনাচে কানাচে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, বিশেষ করে প্রচলিত ধারার যে শিক্ষা প্রতিষ্ঠান আছে, প্রায় সব শিক্ষা প্রতিষ্ঠানেই <clears throat> যেই ভাষা শহীদদের যেই শহীদ মিনার, এই শহীদ মিনারে পুষ্প দেওয়া হয়, <clears throat> পুষ্পস্তবক অর্পণ করা হয় এবং এর প্রেক্ষিতে ভাষা শহীদদেরকে স্মরণ করা হয় বা তাদেরকে সম্মান জানানো হয়। এখন এই বিষয়টা আমার আসলে যেই মানে না বোঝার আর কম বোঝার জায়গাটা, আমি ধর্মীয় বিষয়গুলো অত ভালো বুঝি না। কোরআন হাদিস মানে প্রথমত আমি ইসলাম ধর্মের <clears throat> মতাদর্শের কথাটা বলি। ইসলাম ধর্মের আলোকে কোরআন হাদিস দ্বারা কি কোথাও এরকম বাস্তবতা বা এরকম বোঝার সুযোগ আছে যে কোনো মানুষকে তাকে তার সমাধিতে বা তাকে সমাধিতে না হোক তাকে ভিন্ন কোনো জায়গায় তাকে ফুল দিলে সে সম্মানিত বোধ করবে বা পরকালে তার এই ভালো হবে, এটা কোথাও কি এরকম আয়াত বা ছোটখাটো কোনো হাদিস আছে কিনা আমি জানি না। কারণ হলো যে আমরা নিশ্চয়ই ভাষা শহীদদের ভালোই চাই, নাকি? আমরা তো ভাষা শহীদ যারা হয়েছেন, এই দেশের ভাষার জন্য যারা সংগ্রাম করে শহীদ হয়েছেন, তারা ওই দুনিয়াতে ভালো থাকুক, জান্নাতে থাকুক, স্বর্গে থাকুক, এটা এমনটাই তো আমরা চাই, নাকি? তো সেই কামনাটা কি আমরা ফুল দিয়ে করলে ভালো হয়, নাকি করলে আমাদের এই কামনাটা করলে তারা ভালো থাকবে? এই বাস্তবতাটা আসলে বুঝে আসে না। কেন খুব মানে বুঝে আসাটা কঠিন কেন বলছি, মানে এই ফুল দেওয়া মানুষের সংখ্যা অনেক বেশি এবং সেই দৌড়ে অনেক শিক্ষিত মানুষ, শিক্ষিত বলতে যে অর্থে শিক্ষিত আর কি, জেনারেল শিক্ষায় শিক্ষিত অর্থে। গুটি কয়েক ধর্মীয় শিক্ষার কোনো মানুষ থাকলে থাকতে পারে, বা কোনো ফর্মালিটিস এর ক্ষেত্রে উনি করলে করতে পারেন, সেই ক্ষেত্রে আমি জানি না। তবে মানে মূল ধারার বাংলাদেশের প্রচলিত শিক্ষা ব্যবস্থা, এই ব্যবস্থার শিক্ষা অর্থাৎ এই ঢাকা ইউনিভার্সিটি, বুয়েট, খুয়েট, ডুয়েট বা বাংলাদেশের যে হাই স্কুল, প্রাইমারি সকল জায়গায়, যদি মাদ্রাসাগুলোতে এর ব্যাপকতা দেখা যায় না, মাদ্রাসাগুলোতে তারা সাধারণত এইভাবে পালন করে না। কোনো মানে বিচ্ছন্ন কেউ কোথাও করলেও করতে পারে, সেটা আমার জানা নেই। আবার এমন হয় যে একটা স্কুলে দেখা গেছে যে 10 জন শিক্ষক আছে, 10 জন বা 20 জন শিক্ষক আছে, সেখানে দুই একজন এই ধর্মীয় শিক্ষক আছে, ধর্মকর্ম বুঝে, কিন্তু উনিও দেখা যায় ফর্মালিটিসের ক্ষেত্রে এটা করে। এখন উনি কিভাবে করে, ফর্মালিটিস সবাই দিচ্ছে বিধায় আমি দিচ্ছি, বা সবাই দিচ্ছে বিধায় ওনার দিতে হবে বা দেওয়া উচিত, নাকি এর বিরোধিতা করা উচিত, নাকি বিরোধিতা না করাই ভালো, এটা আরেকটা প্রেক্ষাপট, আরেকটা আলোচনা। কিন্তু আমার কথা হলো যে শহীদরা কি আমাদের কাছে, বা মৃত ব্যক্তি, মৃত শহীদরা কি আমাদের কাছে ফুল চায়? আমরা যে সম্মানটা ফুল দিয়ে করি এটা চায়, নাকি দোয়া চায়? আমি যতটুকু ইসলাম ধর্মের মানুষ হিসেবে জানি যে পৃথিবীতে থেকে মানুষ চলে যাওয়ার পরে পৃথিবীর মানুষের কাছে তার একটাই ডিমান্ড থাকে, সেটা দোয়া। তার জন্য অনেক দোয়া করা, সে যেন জান্নাতে ভালো থাকে, আল্লাহ যেন তাকে ভালো রাখে, এরকম দোয়া করা। এখন সেই ক্ষেত্রে শহীদ মিনারগুলোতে, সারা দেশে শহীদ মিনারগুলোতে যে পরিমাণ ফুল দেওয়া হয়, সেখানে দোয়া করার খুব বেশি আমি দেখি নাই দোয়া করা হয় বা করলেও কোথাও কোথাও করতে পারে, কিন্তু প্রচন্ড কালচারাল ভাবে, প্রচন্ড সংস্কৃতি মনাভাবে, মানে আমি এই আলোচনা আজকে খুব বিশেষভাবে করছি এই জন্য, আজকে হলো 22 তারিখ, গতকালকে যখন 12টা 1 মিনিট তখন আমি শহীদ মিনারে ছিলাম বিশেষ একটা কাজে। আমার ওই এলাকায় শহীদ মিনারের সাথে ঢাকা মেডিকেলে আমার ওয়াইফ ছিল, সেখানে আমি এই জন্য ওই রাত্র আমি ওখানে থেকে থাকতে হয়েছে। তো ওখানে সরগরম শুনে আমি গিয়েছিলাম, সেখানে এই ডক্টর ইউনূস সাহেব গিয়েছিলেন, এবং কি বাংলাদেশের সাংস্কৃতিক কালচারাল প্রোগ্রাম বা কালচারাল দল, সাংস্কৃতিক দল, এইগুলা বাদেও রাজনৈতিক, সামাজিক সংগঠন থেকে শুরু সকল সংগঠন, তরফে তরফে ওয়ার্ড কমিটি থেকে শুরু করে জেলা কমিটি, পাড়ায় মহল্লায় যত রকম কমিটি আছে, সকলে এই ফুল অর্পণ করেছেন। কিন্তু এই ফুল অর্পণ যারা করলেন তারা ভাষা শহীদদের কোনো উপকার করতে পারলেন কিনা, এটা আমার জানার দরকার বা বুঝতে চাই জিনিসটা। আর আদৌ কি এই বাস্তবতা এমন কিনা যে আমি ফুল দিলে তাদের উপকার হইল, এটা কি ইসলাম ধর্ম মতে কোথাও আছে যে মৃত ব্যক্তিকে ফুল দিলে সে সম্মানিত বোধ করবে, তার ওখানে কাজে দিবে?
এটা বাদেও অন্য অন্য ধর্মে যেটা যে অন্য অন্য ধর্মেও আমি যতটুকু জানি যে এটার মানে এই আবেগ, আমাদের মুসলমানরা যেমন আবেগেই ফুল দিচ্ছে, অন্য ধর্মের মানুষও এই সম্মান করার ক্ষেত্রে এই ফুলটা দেয়। কিন্তু এটা ওনার ধর্ম ওনাকে দিতে বলছে বা ধর্ম এলাও করছে কিনা এটা আমি বলতে পারবো না। তো যাই হোক, আমার আলোচনার মূল প্রসঙ্গটা ছিল যে আসলে এই ফুল দেওয়াটা নিয়ে আমি মানে এর আগেও মোটামুটি আলোচনা করেছিলাম, কিন্তু সারা বাংলাদেশের হাজার না লক্ষ না কোটি কোটি শিক্ষকরা, ছাত্ররা, শিক্ষার্থীরা একযোগে, বাবা মায়েরা একযোগে মানে জাতীয় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে পাড়া মহল্লা, স্কুল কলেজের সকল শহীদ মিনারে একদম প্রভাত ফেরিতে শহীদ মিনারে গিয়ে, শহীদ মিনার বেরিতে গিয়ে ফুল অর্পণ করা, পুষ্পমস্তক অর্পণ করা। তো এই রেওয়াজটা ধর্মীয় আইন মতো মানুষ করে বলে আমার জানা নাই, কারণ ধর্মীয় আইনে এটা আছে বলে আমার মনে হয় না। রাষ্ট্রীয় আইনে করলে করতে পারে এতটুকু মনে হয়। তবে রাষ্ট্রীয় আইন যখন এই ধর্মীয় আইনকে ক্রস করে তখন কিন্তু আপনার রাষ্ট্রীয় আইন মানার কোনো সুযোগ নেই। মানে কোনো রাষ্ট্রীয় আইনের প্রেক্ষিতে যদি, যেমন একটা দেশে যদি মদ খাওয়া এলাও করে, এখন মানে মদ খাওয়ার অনুমতি দেয়, এখানে অনুমতি দেওয়ার বিষয় হলো, অনুমতি দেওয়ার ক্ষেত্রে তো হলো অনুমতি দেওয়ার মানে হলো আপনি খাইলেও খাইতে পারেন, না খাইলে না খাইতে পারেন। কিন্তু কোনো কিছু যখন বাধ্য করা হয়, যেমন শহীদ মিনারে ফুল দেওয়া যদি বাস্তবিক অর্থে এই রাষ্ট্রের একটা নিয়ম হয়ে যায় বা বাধ্যবাধকতা হয়ে যায়, সেক্ষেত্রে সেটা ধর্মীয় নিয়মের সাথে, ধর্মীয় আইনের সাথে সাংঘর্ষিক হয়ে যায়। সেক্ষেত্রে কি আমি রাষ্ট্রীয় আইন মানা উচিত নাকি ধর্মীয় আইন মানা উচিত? যদিও আমি বলে রাখি যে ছোটবেলায় আমি এই ফুল দিয়েছিলাম আমার ছাত্র জীবনে বা পরবর্তীতেও, কিন্তু আমার কাছে এখন মনে হয় যে আসলে এটার প্রয়োজনীয়তাটা কোথায় আছে, বা এটার প্রয়োজনীয়তা আদৌ আছে কিনা, বা এটার প্রয়োজনীয়তা কোথায় থেকে তৈরি হইল, কোন মাসলা থেকে তৈরি হইলো, কোন ধর্ম মতাদর্শ থেকে তৈরি হইলো, কোন রাজনীতি মতাদর্শ থেকে তৈরি হইলো, আমি খুব স্পেসিফিক এটা খুঁজে পাই না যে এটা এইভাবে মানুষের ভিতরে দানা বাঁধছে বা মানুষের ভিতরে চলে আসছে। তো যাই হোক, আমি সর্বশেষ যে কথাটা বলে শেষ করতে চাই আলোচনাটা, সেটা হলো যে আমরা যারা যেই ধর্মেরই মানুষ হই না কেন, আমাদের সকলের উচিত আমি যখন কোনো কাজ করব, এটা আমার পারিবারিক হইতে পারে, সামাজিক হইতে পারে, রাষ্ট্রীয় হইতে পারে, রাজনৈতিক হইতে পারে, হোয়াটএভার, যাই হোক না কেন, যেখানে করি না কেন, হয়ে নেবার, আমাকে ধর্মীয় কোষ্ঠী পাথর দিয়ে যাচাই করতে হবে যে এই কাজটা আমাকে ধর্ম অ্যালাউ করে কিনা, করতে দেয় কিনা, কতটুকু করতে দেয়, কতটুকু সমর্থন করে। যখন আমি বুঝবো যে না, এটা আমাকে ধর্ম আসলে অ্যালাউ করে না, সেই ক্ষেত্রে আমার এই কাজটা করা উচিত না। ধর্ম আমাকে ঠিক পারলে ধর্ম যেইভাবে যতটুকু অ্যালাউ করছে ততটুকু করা, আর না পারলে না করা। কিন্তু মানে 10 জন করতেছে, 20 জন করতেছে, 20 লাখ মানুষ করতেছে বিধায় আমি করতেছি, মানে মানুষ করতেছে বিধায় আমি করতেছি। আমার কোনো বুঝ নাই, আমার কোনো এই চিন্তা চেতনা নাই, আমার কোনো এই কি বলে মতাদর্শ নাই, এটা আসলে হইতে পারে না। যাই হোক, এ বিষয় নিয়ে যারা আমার আলোচনা শুনবেন তারা আমাকে বলবেন আসলে যে আসলে এই ফুল দেওয়ার বাস্তবতা বাংলাদেশে, বিশেষ করে আমি মুসলমান ধর্মীয় মানুষদেরকে বলবো যে এটার প্রয়োজনীয়তা কতটুকু বা এটা করা যায় কিনা। ভালো থাকবেন, আমার কমেন্টসে লিখবেন আপনারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।